আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকেই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া, অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় সকলেই ভালো আছেন। চলুন, আজকের কিছু স্পেশাল মুহূর্ত আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন, live-এর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে মাঠ যাচ্ছি, চলুন দেখব। সাইকেলটা স্ট্যান্ড করে দিলাম। চলো এবারে যাও। এগোনো যাক আমাদের। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা দিন, তাই তাড়াতাড়ি যাওয়া আসা করতে হবে। চলো। এই সরি, চাবিটা মারতে ভুলে গেলাম। চলো চাবিটা মেরে নিয়ে আসি কেন, নাহলে সাইকেল দেখবো হাওয়া হয়ে গেছে। ভুলে গেলে খুবই সর্বনাশ, ভুল করলে চলবে না। চলো, এই দেখো সাইকেলের চাবি, চাবিটা মেরে দিই। চলো যা যাক, সাইকেলের চাবি না মারলে হবে না। মাঠটা তো অনেকটা দূর, তাই চাবিটা মেরে দিলাম সাইকেলের। চলো এবারে যাওয়া যাক। চাবিটা ভরে নিয়েছি। চলো, আজকে পবিত্র জুম্মাবার, সকলকে সালাম জুম্মার দিনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুম্মার দিনে সকল ভাইজানেরা কেমন আছেন জানাবেন। চলো এই মুহূর্তে এখন মাঠ যাচ্ছি, জুম্মার টাইম হবে তা করতে করতে চলে আসবো। 2 ঘন্টা টাইম আছে এখনও ভাইজানেরা। যদি 2 ঘন্টার মধ্যে কটা বাজছে এখন? 9:30 বাজছে নাকি? দেখি তো। হ্যাঁ হ্যাঁ, 9:40, মানে 2 ঘন্টার মধ্যে চলে আসবো আশা করি জুম্মার নামাজের জন্য। চলো এখন যাওয়া যাক। 9:30 মানে 10:30, 11:30, 11:30টার সময় খবর বলবে জুম্মার, আর 12:10-এ তোমার আজান দেবে, তখন চলে আসবো বন্ধুরা। অতক্ষণ লাগবে না। মাঠে এমনি দেখবো, দেখে কিছু কাজ করবো সামান্য, চলে আসবো। চলো ভাইজানেরা লাইক করো, শেয়ার করো, দেখো লাইক শেয়ার কমেন্ট করো ভাইজানেরা। মাঠ যাওয়ার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখায়, দেখুন। আর ভিডিওটা বোঝা যাচ্ছে নাকি বলবে, ঠিক আছে? চলো লাইভটা পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি? একবারে পরিষ্কার বোঝা যাবে না আশা করি, কারণ এটা মোবাইলে শ্যুট হচ্ছে তো, এমনি বোঝা যাচ্ছে তো, সেটা জানাও, ঠিক আছে? চলো কিছু স্পেশাল মুহূর্ত তুলে ধরি মাঠ ঘাটে। দেখো এই সময় ঘাসটা অনেকটা কম, মাঠ ঘাটে ঘাসটা কম, কারণ এই চারিদিকে সব ঘাস কাটছে না। দেখো চারিদিকে সবাই ঘাস কাটছে, হ্যাঁ ঘাস কাটার জন্য মাঠে ঘাসটা তাও কম আছে। এর আগে এসেছিলাম তখন ঘাসটা অনেকটা ছিল, ভয়টাও ছিল খুবই। অবশ্য আমার অতটা ভয় নাই, অনেকটা ভয় থেকে রেহাই, কারণ আমার বড় বড় বুট আছে, ঠিক আছে? বড় বড় বুট থাকার জন্য অতটা ভয়টা নেই, রিল্যাক্সভাবে যাওয়া যাবে, বুঝলে? কোনো ভয় নাই। বড় বড় বুট মানে সেই হাঁটু পর্যন্ত, হাঁটুর আগে পর্যন্ত বুট, বুঝতে পারছো তো? এই বড় বড় বুট পরে যাচ্ছি আমি। মাঠ আমার অনেকটা দূর, ঠিক আছে?
সাপ দেখে দেখে যাওয়াটাই ভালো, কখন কি সাপ চলে আসবে বলার নাই, খুবই সাবধানভাবে হাঁটতে হবে। আর এর আগে শিখিয়েছিলাম সাপের দোয়াটা, আর একবার বলবো সাপের দোয়াটা, বলো কমেন্টটা বলো। মানে এই যে মাঠঘাটে আমরা যে আসা যাওয়া করছি, ঠিক আছে, এটার একটা দোয়া আছে সাপ থেকে পোকামাকড় থেকে রক্ষার দোয়া, সেই দোয়াটা কি বলবো কমেন্টে জানাও, যদি বলো তাহলে বলবো, বুঝলে? মাঠ ঘাটে যে আমরা যাতায়াত করছি অনেকজন থাকবে, হ্যাঁ, সেখান থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে হে আল্লাহ, তুমি আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো। এটা একটা আরবি দোয়া আছে, সেই দোয়াটা কি বলবো বলো, কমেন্ট বলো। তো মাছ মরে পড়ে রয়েছে আলে, বুঝলে? এই সময় যে মাছগুলো থাকে পানিতে মরে যায়, সেই মাছগুলো জুতা যাবে, কেউ ধরে। অনেক মাছ আবার এই আলে আলে চলে আসে, চ্যাং মাছগুলো, বড় বড় চ্যাং মাছগুলো, ছোট ছোট বড় বড়, বুঝলে? এর আগে আমি বলেছিলাম সাপের দোয়া, ওটা তোমাদের মনে আছে নাকি জানি না। তোমরা কমেন্টে একজনা হলেও যা বলো যে সাপের দোয়াটা বলি, তাহলে আমি বলে দিচ্ছি। কমেন্টে যদি তোমরা নাই বলো তাহলে আমি কী করে বুঝবো যে তোমরা শুনছো, আমার কথা বুঝতে পারছো? আমি তো বললে তো তোমাদেরকে শুনতে হবে। তোমরা কমেন্টে বলো যে হ্যাঁ দাদা শুনতে চাই, তাহলে আমি অবশ্যই বলবো। এই যে মাঠঘাটে সাপের উৎপাত হতেই পারে, সে সমস্ত সাপের উৎপাত থেকে রক্ষা পাওয়ার দোয়া, যেটা নূহ আলাইহিস সালামের জামানায় থেকে শুরু হয়ে আসছে, ঠিক আছে?
নূহ আলাইহিস সালামকে, ইনি একজন নবী, ঠিক আছে? চলো দেখাই তোমাদেরকে। এদিকে এগুলো সব মাছ ধরেছে নিয়ে মাঠের বারোটা বাজিয়ে দিয়েছে, ধান ফান ঘুরিয়ে ফুরিয়ে একাকার করেছে। চলো যা যাই, কাদা কাদায় যাই, কাদাতে ভর্তি দেখো জায়গাটা, কাদা আর কাদা। মাছ ধরেছে নিয়ে পানিগুলো আরো মেরে দিয়েছে মাছ ধরে। চাষি না চাষি, চাষিদের এই সমস্ত ইয়েগুলো কেউ দেখায় না। চাষিরা কতই কষ্ট করে মাঠে ফলন ফলায় আর সবাইকে ছড়াই, সবারই দিকে উৎপাদন। চাষি হচ্ছে ধান উৎপাদনের কেন্দ্রবিন্দু। চাষির মাধ্যমে কতই যে উপকার হচ্ছে আল্লাহই জানে ভালো। চাষিরা না থাকলে আজকে মনে হয় খাদ্য সংকটে ভারতবর্ষের 150 কোটি মানুষ মরতো, যদি চাষিরা না থাকতো, ঠিক আছে? চাষিদের কারণে আজকে 150 কোটি মানুষের কোনো চিন্তা নাই। চলো দেখাই। দেখো ধান ফলিয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছো? বড় বড় ধান ফলিয়ে গেছে, দেখো ধান ফলিয়ে গেছে একবারে বড় বড়। চলো আমার দোয়াটা পড়া হবে না, দোয়াটা আমি পড়ছি, সকল ভাই জানারা শোনো। দোয়াটা হচ্ছে সালামুন আলা নহিল ফিল আলামিন। বলো সবাই বলো যে সালামুন আলা নহিল ফিল আলামিন। এটা মনে মনে পড়তে হয়, ঠিক আছে? পড়ো সবাই পড়ো।
সালামুন আলা নুহিল ফিল আলামিন। এটা কি বই? পীরনমূলক আদায় কি না কি বই, কেটে ফেটে রাখা হয়েছে, ছিঁড়ে ফিরে। চলো বলো, সালামুন আলা নুহিল ফিল আলামিন, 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 সালামুন আলা নুহিল ফিল আলামিন। দেখো কত দূরই না হাঁটতে হয়েছে, এতটা দূরে হচ্ছে মাঠ, ঠিক আছে? মাঝ মাঠে অনেকটা চলে এলাম, প্রায় কাছাকাছি। চলো এবার যাওয়া যাক। চলো লাইভটা এখানে ক্লোজ করবো, ঠিক আছে? এখানে সব মাঠেই সব ওষুধ দিচ্ছে এই সময়, ঠিক আছে? চারিদিকে সবাই ওষুধ দিচ্ছে এই মুহূর্তে। চলো লাইভটা ক্লোজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভটা ক্লোজ করছি ভাইজান। ভালো থাকো, সুস্থ থাকো। সমস্ত ভাইজানাদেরকে আন্তরিক শুভেচ্ছা যে ভালো ভালো ভিডিও দুনিয়ায় ছড়িয়ে দাও, ঠিক আছে? এদিকে যাওয়া যাক, চলো। প্রায় মাঠ চলে এসেছি, কাছাকাছি। কাছাকাছি চলে এসেছি মাঠ। চলো আমার সঙ্গে সঙ্গে বলো, সালামুন আলা নুহিল ফিল আলামিন। এটা হচ্ছে সাপের ইয়ে থেকে রক্ষা পাওয়া, সাপের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার দোয়া। সালামুন আলা নুহিল ফিল আলামিন। দোয়াটা বলে দিলাম, সবাই ভালো করে মুখস্থ করে নাও, ঠিক আছে? আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা বন্ধ করে দেবো এবারে, ঠিক আছে? বলো, দোয়াটা মুখস্থ করে নাও ভালো করে। সালামুন আলা নুহিল ফিল আলামিন, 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 সালামুন আলা নুহিল, সালামুন আলা নুহিল আলামিন, সালামুন আলা নুহিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন। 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 দেখো ধান আমাদের কেমন হয়েছে জানাও। ধানের শীষ হয়েছে নাকি বুঝতেই তো পারছি না। মরা শীষ হয়েছে নাকি দেখো, মরা শীষ মাঝে মাঝে হয়েছে। চলো মরা শীষ হয়েছে মনে হচ্ছে। চলো লাইভটা ক্লোজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।